আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। রান্না শেষ করে চলে আসলাম কাপড় ভেজানোর জন্য। কাপড় ভিজিয়ে আমি যাব অন্য কাজ করতে, আর অন্য কাজ শেষ হলে আমি এসে কাপড়টা ধুয়ে নেব। আমি প্রতিদিনই কাপড় ধুই, কারণ আমার কাছে মনে হয় যে অল্প অল্প করে কাপড় ধুলে আমার খুব একটা কষ্ট হবে না। যেহেতু আমার বাবুটা সিজার করে হয়েছে, সে সেজন্য আমি অনেক বেশি পরিমাণে কাপড় ধুতে গেলে আমার কোমরে ব্যথা করে, যার জন্য আমি প্রতিদিন কাপড় পরিষ্কার করি, তবে অল্প অল্প করে। কাপড় ভিজিয়ে চলে আসলাম ঘরের কাজ করতে। আসলে আমি আমার কাজটা ভাগ করে নিয়েছি। আমি এক একদিন এক একটা রুম পরিষ্কার করি এবং সেই রুমের ঝুল ভাঙা, জানালা পরিষ্কার, তারপরে ফার্নিচার পরিষ্কার, সব কিছুই একদিনে একটা রুমের করে থাকি। তো আজকে আমার কাজটা ছিল ডাইনিং রুমে। ডাইনিং রুমের ঝুলগুলো ভেঙে তারপরে আমি হচ্ছে বেসিংটা পরিষ্কার করলাম। আর এগুলো কিন্তু এইভাবে করলে কাজটা অনেক সহজ হয়, তারপরে হচ্ছে নিজের কষ্টটাও কম হয়, ঘরটাও সুন্দর থাকে। এক একদিন এক একটা রুম পরিষ্কার করলে সেই রুমগুলোর ফার্নিচারটাও ভালো করে পরিষ্কার থাকে। আর তাছাড়া দেখা যায় অনেক দিন পরে সব রুমগুলো একবারে ভালোভাবে ডিপ ক্লিন করতে গেলে নিজেদের কিন্তু খুবই কষ্ট হয়। আর যেহেতু আমার মেয়ে সকাল নয়টা দশটা পর্যন্ত ঘুমোই থাকে, সেজন্য আমি কিন্তু সকালে রান্না কমপ্লিট করে ঘরটা পরিষ্কার করে ফেলতে পারি আমার মেয়ে ওঠার আগে আগে। আর এদিকে আমি বেসিন পরিষ্কার করে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে ডাইনিং টেবিলের উপরটা গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। এইগুলো সব কিছু ধুয়েই রাখছি। যেদিন যে রুমটা পরিষ্কার করি সেদিন সেই রুমের ধোয়ার মতো জিনিসগুলা ধুই, ধুয়ে তারপরে রেখে দিই। এ পর্যন্ত আমার ভিডিওটা যে দেখেছেন আশা করি সবারই অনেক ভালো লেগেছে। প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক দেবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না। এদিকে আমার ডাইনিং টেবিলটা সুন্দর করে আমি সাজিয়ে নিলাম, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর আমরা চলে আসলাম একটু বাইরে, একটু কাজ ছিল সেজন্য শপিং করব, সেজন্যই চলে আসলাম। আর এখানে কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখছিলাম যে স্টুডেন্টরা দেওয়ালে অনেক সুন্দর করে পেন্টিং করছে।
আর দ্বিতীয় স্বাধীনতা বলা হয় যেটাকে, আমরা দ্বিতীয় স্বাধীন দেশে দ্বিতীয়বারের মতো আমরা বাইরে বের হয়েছি। প্রথমবার এতটা আর্ট করা ছিল না, কয়েকটা দেওয়ালে আর্ট করা ছিল, কিন্তু এবার দেখলাম যে অনেক দেওয়ালেই কিন্তু আর্ট করা হয়েছে এবং এগুলো এত সুন্দর হয়েছে, শুধু তাকাই থাকতে ইচ্ছা করছে। আমরা যেহেতু জ্যামের মধ্যে মাঝে মাঝে আটকে যাচ্ছিলাম, সেজন্য বসেছিলাম, ভাবলাম যে একটু ভিডিও করি, তো সেজন্যই জ্যামের মধ্যে বসে বসে ভিডিও করতেছিলাম, গাড়িটাও চলছিল। আর এদিকে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম একটু নাস্তা করার জন্য। নাস্তা করে আমরা চলে যাব। ভালো থেকো সবাই।
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार। एक दिन इसको चूहे ने।